ঠোঁটগুলো না একদম কমলা লেবুর মতো, আর গাল তো নয়, মনে হচ্ছে কাশ্মীরি আপেল।
কি যে বলো না, আমার লজ্জা পাচ্ছে।
আর চোখগুলো পুরো একদম লালবাগের পটল গো পটল। আর হাত তো না যেন মাগুর মাছ, ধরলেই পিছলে চলে যায়।
যা, আর ফ্ল্যাটিং করো না তো, আমার ভাল লাগে না। শোনো আমার কথা, বাবা আমার জন্য ছেলে দেখেছে। তোমার আমার সম্পর্ক বাবা কোনোদিনই মেনে নেবে না। হয় তুমি একটা চাকরি করো, না তো আমাকে ছেড়ে দাও।
সোনা, চাকরি তো আর হবে না, তবে একটা কাজের সন্ধান পেয়েছি, মনে হয় কাজটা এবার হয়ে যাবে।
তোমার মেমোরিতে কি একটা রেকর্ডিং ভরা আছে? তুমি আমাকে সেই 5 বছর থেকে একই রেকর্ডিং বারবার শোনাচ্ছ।
সোনা, তুমি আর রাগ করো না, আমাকে এক মাস সময় দাও, এক মাসের মধ্যে আমার কাজটা এবার হবেই।
তুমি কেন বুঝতে পারছো না উজ্জ্বল? এভাবে আর কতদিন, কতদিন উজ্জ্বল বলতে পারো? এভাবে চলতে থাকলে বিয়ের পর তো আমাদের ভালোবাসা জানলা দিয়ে পালাবে।
তাহলে কি তুমি সত্যি?
আমাদের গল্প এখানে শেষ করতে হবে উজ্জ্বল। আমার দেওয়া গিফটগুলো তুমি সব জ্বালিয়ে দিও। আজ যত আমাদের ছবি আছে ডিলিট করে দিও।
না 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 রিয়া, তুমি এমন করে বলো না, আমি সহ্য করতে পারবো না। না রিয়া, আমায় ছেড়ে যেও না রিয়া, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না রিয়া। রিয়া,
আমাদের গল্প এখানে শেষ করতে হবে উজ্জ্বল। আমার দেওয়া গিফটগুলো তুমি সব জ্বালিয়ে দিও। আজ যত আমাদের ছবি আছে ডিলিট করে দিও।
কি হয়েছে তোর? তুই কি পাগল হয়ে গেছিস? এক্ষুনি যদি কোনো দুর্ঘটনা হয়ে গেল?
নতুন করে আর কি দুর্ঘটনা ঘটবে, যা ঘটার তো ঘটেই গেছে।
বুঝতে পেরেছি তোর প্রেমের নেশা লেগেছে। চল দুপ্যাক মারবি, প্রেমের নেশা কেটে যাবে। চল। সবই বুঝতে পারলাম। দেখ ভাই, সিঙ্গেল জীবন বেশ জীবন। যেখানে মেয়ে দেখতে পাবি সেই মেয়েটাকে নিজের মনে করবি।
তুই বুঝতে পারছিস না রেন্টু, আমি রিয়াকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
ভালোবাসা আর ভালোবাসা, তোর ভালোবাসার এখনো নেশা যায়নি। এনে দুপ্যাক নে, কাল সকালবেলায় ভালোবাসার সব নেশা চলে যাবে।
চল চল, অনেক নেশা হয়ে গেছে, এই নেশাতেই তোর ভালোবাসার নেশা কেটে যাবে। চল।
তুই ছেড়ে দে রেন্টু, আমি একাই চলে যেতে পারবো।
এই তো বন্ধু, বল হয়েছে মনে হচ্ছে। যা বাড়ি যা, সাবধানে যা বন্ধু।
ঠিক আছে। বাবা দরজা খোলো, বাবা বাবা দরজা খোলো। কলিং বেল তো কই? পিক পিক, এই তো পেয়ে গেছি। আরে বাবা, তুমি এখনো জেগে আছো?
তুই মদ খেয়ে এসছিস?
মদ খেয়ে এসছি, কিন্তু মাতাল তো হয়নি, তাহলে তোমাকে কাকা বলে ডাকতাম। কাকা। আরে বৌদি নমস্কার, বৌদি নমস্কার, ভালো আছেন তো? আরে মা তুমি?
হারামজাদা, মদ খেয়ে এসে রাত দুপুরে মাকে বৌদি বলা, যা দূর হ।
রাত দুপুরে মদ খেয়েছে, মাতলাম হচ্ছে।
বেরো বেরো বেরো।
উজ্জ্বল কাছে এসো, উজ্জ্বল কাছে এসো, উজ্জ্বল, উজ্জ্বল আমি এখানে, উজ্জ্বল এসো, আমি এখানে, উজ্জ্বল এসো।
আসেন ডাক্তারবাবু, আসেন, বসেন।
কি হয়েছে পেশেন্টটার?
কালকে একটু ড্রিঙ্ক করেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি পেশেন্টকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এইগুলো খাইয়ে দেবে, দিলেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এই ওষুধগুলো নিয়ে এসে খাইয়ে দেবে, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, চলেন আপনাকে আগিয়ে দিয়ে এসছি।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বুঝলাম তোর ভালোবাসা, ভালোবাসা সব ভুলে যা। তোর মা বাপ তোর দিকে তাকিয়ে বেঁচে আছে। আমি একজনকে বলে রেখে দিয়েছি কাজের জন্য, কাল থেকে জয়েন্ট হয়ে যা, সব একদিন ঠিক হয়ে যাবে। কেমন চলছে কাজকাম? রিয়ার কথা ভুলতে পেরেছিস তো?
রিয়ার কথা আর বলিস না রে ভাই, আমি সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করেছি। আমি আর ব্যথা পেতে চাই না।
Good good.
বললে আমাদের বিয়ের কথা? না, বলা হয়নি। এভাবে আর কতদিন চলবে? সারা জীবন প্রেমই করবে না বিয়ে করবে?
আচ্ছা বাবা আচ্ছা, আজকে গিয়ে বাবাকে তোমার কথা বলবো। ওকে?
ঠিক আছে বাই। ঠিক আছে বাই। বাড়ি গিয়ে অবশ্যই ফোন করো। অবশ্যই। আর সাবধানে যেও।
উজ্জ্বল, তোমার নতুন প্রেম কেমন চলছে বলো?
হাই বাপি। ও বাপি, ও বাপি, শোনো না, ছাড়ো না এগুলো। বাপি, বাপি শোনো না, তোমার সঙ্গে একটা আমার কথা ছিল।
তোমার সঙ্গে আমার একটা কথা ছিল। দেখো, এ হচ্ছে আমার বন্ধুর ছেলে, বিদেশে থাকে, লন্ডনে, লন্ডন থেকে বাড়ি এসছে। এর সঙ্গেই তোমার আমি বিয়ে ঠিক করেছি।
কিন্তু বাপি,
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এরকম করলে আমি মাল ডেলিভারি দেবো কি করে? আমার 9টার সময় মাল ডেলিভারির কথা আছে, তুমি যদি না আসো তাহলে কি করে হবে? বুঝতে পারছো না? রাবিশ।
কি হয়েছে সাহেব?
আরে আর বলো না, 9টার সময় মাল ডেলিভারির কথা আছে, আর ও এখন বলছে আসবে না। তাহলে এত মাল আমি কি করে ডেলিভারি দেবো বলো?
সাহেব, কিছু যদি মনে না করেন তাহলে আমি এই মালটা ডেলিভারি করতে পারি।
তুমি?
হ্যাঁ সাহেব, আজকে আমার জানুটার সঙ্গে দেখা করার কথা আছে, কি যেন জরুরি কথা আছে। আবার মাল ডেলিভারি করা হবে, আবার দেখা করা হয়ে যাবে।
ও উজ্জ্বল, তুমি আমাকে বাঁচালে। তোমার মতো কর্মচারী পেয়ে আমি আজকে ধন্য। তুমি এত মাল ডেলিভারি দিতে পারবে তো?
পারতে হবে পূর্ণিমা, তোমায় পারতে হবেই।
তুমি কেন বুঝতে পারছো না উজ্জ্বল? তুমি আমার দিকে দেখো, তোমায় অনেক ভালোবাসি উজ্জ্বল, আমি তোমায় অনেক ভালোবাসি। অন্য কোনো কোম্পানির জন্য আমি অন্য কারো হতে পারবো না উজ্জ্বল, অন্য কারো হতে পারবো না।
কিন্তু পূর্ণিমা, তোমার বাবা মা তোমার ভালোর জন্যই তো বলছে। আর কি আছে আমার? তাছাড়া আমি গরিব, যেটুকু রোজগার করি মায়ের ওষুধ বাবার চিকিৎসাতে চলে যায়, আর যেটুকু বেঁচে থাকে তা দিয়ে কোনো রকমে পেট চলে। কোনোদিন ভাত থাকে তো কোনোদিন সবজি থাকে না।
তুমি পারবে না উজ্জ্বল, তুমি পারবে না সেই সবজি ছাড়া ভাত ভাগ করে খাওয়াতে।
তা হয় না পূর্ণিমা, বাস্তব অনেক কঠিন।
শোনো উজ্জ্বল, আমি তোমায় ভালোবেসেছি, ভালোবাসছি, ভালোবেসে যাব। তুমি একটা কথা মনে রেখো, আমার এই দেহে যতদিন প্রাণ আছে আমি অন্য কারো হতে পারবো না উজ্জ্বল, আমি অন্য কারো হতে পারবো না। আমি এই তোমাকে বলে রাখলাম।
সব কিছুই বোঝা গেল। এই ভিডিওর মেন ভিলেন হচ্ছে তোর শ্বশুর।
শ্বশুর? তোর আবার বিয়ে কবে হলো?
ভিলেন নয় সাহেব, খচ্চর বলেন, খচ্চর।
হ্যাঁ, তোর শ্বশুর খচ্চর?
উজ্জ্বল, তুমি মনে হয় ভুলে যাচ্ছ, তুমি একজন বড় খচ্চরের সঙ্গে মদ খাচ্ছ। তোর এই শ্বশুরকে আমি এই খৈনির মতো কচলিয়ে কচলিয়ে মারবো।
শুধু কচলালে হবে না, বিয়েতে রাজি করাতে হবে।
রাজি হবে না মানে? ওর বাপ রাজি হবে।
কিন্তু ওর বাপ তো নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো ওই হলো, মেয়ের বাপ তো, ঠিক আছে। এই দেখ, এটা দেখেছিস তো, আমার কাছে অনেক দিন ধরে আছে, একে কাজে লাগাতে পারিনি, এবার একে আমি কাজে লাগাবো।
চা আকু,
তোর শ্বশুরকে আমি এইভাবে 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 পেটে ভরে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো। তারপর তোর শ্বশুরকে আমি এভাবে কুচি কুচি করে কাটবো। দেখ উজ্জ্বল, বউ পেলে শ্বশুর পাবি না, আর শ্বশুর পেলে বউ পাবি না। তুই এখন ডিসিশন নে কোনটা চাস। আজ তোর শ্বশুরের একদিন কি আমার একদিন।
বেশি কিছু করার দরকার নেই, বিয়েতে রাজি করালেই হবে।
আরে রাজি তো করাবো, তবে তোর শ্বশুরের জোর কত দূর না দেখে ছাড়ছি না। এই জং ধরা ছুরি দেখেছিস? এতে মারতে না পারলে কি হবে, এতে ইনফেকশন হয়ে তো মরবে।
এই দেখেন সাহেব, আস্তে আস্তে।
বাড়িটা খুব চেনা চেনা মনে হচ্ছে, এটা কি তোর শ্বশুর বাড়ি?
হ্যাঁ সাহেব।
কোন উজ্জ্বলের শ্বশুর? বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। আজ আপনার একদিন কি আমার একদিন। বেরিয়ে আসুন বলছি, বেরিয়ে আসুন। পূর্ণিমা, তুই এখানে?
সাহেব ইয়ে
এটা আমার মেয়ে পূর্ণিমা। তার মানে
মালিকের মেয়ের সাথে কর্মচারীর প্রেম, এ আবার কার মেয়ে না জেনে প্ল্যান দিছিল, জংধারা ছুরিতে মারবো বলছিল। নিয়ে এবার জংধারা ছুরিতে নিজে নিজেকেই মার, ইনফেকশন হয়ে মর। তার জন্যই বলে বন্ধুত্ব করার আগে ফ্যামিলির সাথে মেলাও।
আমার মেয়ের সঙ্গেই প্রেম করে আমার কাছেই সাহায্য চাইছিল, আর আমিও সাহায্য করার আগে ভালো মন্দ বিচার করে দেখলাম না। বাহ রে বন্ধু আমি।
হজরত যাওয়ার হয়ে গেছে।
তুই চুপ কর, তুই কোনো কথা বলবি না, এটা আমাদের ফ্যামিলি ব্যাপার। তোর জন্যই সবকিছু হয়েছে আজকে আমার।
হজরত দাঁড়া, হজরত দাঁড়া। আরে নতুন করে কি নাটক শুরু করেছে বলতো? ভুল কি জেনে শুনে হয়েছে?
ভুল জেনে হোক বা না জেনে, ভুল তো ভুলই। আর পূর্ণিমার বাবার রিয়াক্ট করা ঠিকই ছিল। তুই একবার পূর্ণিমার বাবার জায়গায় নিজেকে রেখে দেখ, সব বুঝতে পারবি। মেনে নিন না সাহেব। সাহেব, আমি পূর্ণিমাকে ছাড়া থাকতে পারবো না। আমাদের সম্পর্কটা মেনে নিন না সাহেব। আমার প্রথম সম্পর্ক সম্পূর্ণ হয়নি, কিন্তু আমি এটা হারাতে চাই না সাহেব। আপনি যা বলবেন আমি তা করতে রাজি আছি, মেনে নিন না সাহেব।
আমি তোমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নেব না।
কিন্তু আমি মানব।
উজ্জ্বল, আমাদের ভালোবাসার দাম এরা কেউ দেবে না, কিন্তু আমি দেব। তোমার ভালোবাসার মর্যাদা আমি দেব। প্রয়োজন হলে আমার মা বাবাকে ছেড়ে চলে যাব। চলো উজ্জ্বল, এসো।
কোথায় যাচ্ছ? দাঁড়াও। জামাই প্রথমবার বাড়িতে এসেছে, তাকে না খাইয়ে যেতে দিতে নেই।
Bappi, thank you Bappi, thank you Bappi, I love you Bappi.
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। পূর্ণিমা, জামাই প্রথমবার বাড়িতে এসেছে, এখন অনেক কাজ, যাও ওকে ঘরে নিয়ে যাও।
পূর্ণিমা, জামাই বাড়িতে প্রথম এসছে, অনেক কাজ। যা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, আমি চা করে নিয়ে এসছি।
ছোট ছোট কত স্মৃতি আজ মনে পড়ে, হাত ধরে টলমল পায়ে ধীরে ধীরে, দু চোখের সামনে ভালোবাসা শাসনে।
মা, কোল্ড ড্রিঙ্কস পাইনি, এই লিমকা নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, তুই দিয়ে দে।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল রে, আমার মাকে মাথা জড়িয়ে ধরবো। আজকে স্বপ্নটা পূরণ হলো মনে হচ্ছে। কথাগুলো তো মনে আছে।
কি রে, তুই এখন কি করছিস এখানে? যা মাংসটা দোকান থেকে কিনে নিয়ে আয়।
কাকু, 100 টাকার মাংস দেন তো।
মা, বাপি মাকে দেখেছো গো?
না রে, আমি অনেকক্ষণ থেকে বসে আছি, তোর মাকে আমিও দেখতে পাচ্ছি না। দেখ তো, অফিসে যাবো, দেরি হচ্ছে। তোর মা কোথায় গেল? অঞ্জন বাড়ি দেখায় তো। ধুর, কোথায় যে যায়।
আজকের বিশেষ বিশেষ সংবাদ, শাশুড়িকে নিয়ে পালালো জামাই, 20 বছরের পুরনো প্রেম বদলে দিল সবকিছু। চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। জানা যাচ্ছে 20 বছর আগে এক তরুণীর সঙ্গে প্রেম ছিল এক যুবকের, কিন্তু ছেলেটির কোনো চাকরি বা স্থায়ী উপার্জন না থাকায় সেই সম্পর্ক টেকেনি। অবশেষে মেয়েটি তার বাবা মায়ের পছন্দের এক চাকরিরত যুবককে বিয়ে করে। এদিকে ভেঙে পড়লেও থেমে থাকেনি সেই যুবক। 20 বছর ধরে নিজেকে গুছাতে গুছাতে আজ তিনি প্রতিষ্ঠিত ও পরিপূর্ণ। সময়ের সঙ্গে এগিয়ে গিয়ে নতুন করে প্রেমেও পড়েছিলেন তিনি। ভেবেছিলেন এবার বুঝি নতুন জীবনের পথে হাঁটবেন তিনি, কিন্তু ভাগ্যের খেলা যেন অন্য গল্প লিখে রেখেছেন। অবশেষে জানা গেছে তার নতুন প্রেমিকার মা হলেন 20 বছর আগেকার এক পুরনো প্রেম আবারও যেন জেগে ওঠে। দুজনেই অতীতের স্মৃতিতে তলিয়ে গিয়ে আবারও কাছাকাছি চলে আসেন। আর শেষ পর্যন্ত ঘটে এক অবিশ্বাস্য ঘটনা, জামাই নিজের শাশুড়িকে নিয়ে পালিয়ে যান। এই ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজকে এই পর্যন্তই। আপনি দেখছেন H&KRB TV Bangla, এগিয়ে থাকে এগিয়ে রাখে। ধন্যবাদ।